ধর্মে সইবে না তামিম সরকার, আবার সিরিয়াল দেখছে। তামিম কাগজটা নিয়ে চলে যায় আর সুভা গাল ফুলিয়ে বসে থাকে। মনে মনে ঠিক করে আজকে শয়তান সরকারের একটা ব্যবস্থা করতেই হবে। এটা খুবই বাড়াবাড়ি করলো তামিম আজকে। তামিম নিচে এসে দেখে তার পঞ্চপাণ্ডব যে যার মতো গালে হাত দিয়ে বসে আছে। তাদের কলেজ ড্রেসের মাপ নেওয়া হচ্ছে। তামিম কাগজগুলো সব সিটি কলেজের প্রিন্সিপালের কাছে পাঠায়। তাড়াতাড়ি ঘুমাতে যা, কালকে থেকে ক্লাস আছে তোদের। তামিমের কথা শুনে পাঁচজনে প্রতিবাদ করার জন্য উঠে দাঁড়ায়। সাথে সাথে তামিম নিজের জুতো খুলে হাতে নেয়। পাঁচজন একজন আরেকজনের মুখের দিকে তাকায়। জুতুর বাড়ি খাওয়ার চাইতে পড়াশোনা করা অনেক ভালো, কি কস? কিরে সাকিব? শালা গিরগিটি মীরজাফর। ভাই দেখছেন, মাহির ওরা পড়াশোনা করতে চায় না, সাথে আমারেও জড়ায় দেন দইরা শালা গো। তামিম ঠান্ডা দৃষ্টিতে তাকায় সবার দিকে। যে যার মতো নাটক বাদ দিয়ে ঘুমাতে চলে যায়, না হলে তামিম এই রাতে গাছের সাথে বেঁধে ঝুলিয়ে পিটাবে। সকলে যাওয়ার পর তামিমও উপরে চলে যায়। সারাদিন এত পরিশ্রম আর সুভার এত কষ্টের দিনগুলোর কথা শুনে নিজের অশান্ত মনটা এবার শান্ত করা দরকার। আর সুভা ছাড়া কেউ তার মন শান্ত করতে পারবে না। তামিম রুমে এসে দেখে পুরো ঘর অন্ধকারে ঘেরা। সুভা চুপচাপ শুয়ে আছে। তামিম সুভাকে ডিস্টার্ব না করে চুপচাপ ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে ঘুমাতে চলে আসে। তামিম বিছানায় বসতেই অনুভব করে তার জায়গাটুকু পানিতে ভেজা। পরক্ষণেই তামিম দেখে বালিশে একটা চিরিকোট। তোর পাপের শাস্তি এটাই তামিম সরকার, বউ ছাড়া গোমা শয়তান বেডা। তামিম চিরকুটটি পরে সুভার দিকে তাকায়। মাঝে বালিশ রাখা আর তার পাশের বিছানা ভিজা। সুভাও ঘুমের ভান ধরে আছে। তামিম বুঝতে পারে আজকে তার বউ তাকে জায়গা দিবে না ঘুমাতে। সুভা মনে মনে প্রচন্ড খুশি হয়ে থাকে। উচিত শিক্ষা হয়েছে শয়তান সরকারের। পরক্ষণেই সুভার কানে তামিমের কণ্ঠ ভেসে আসে। সে কাউকে একটা কল করেছে। সুভা কান বের করে শোনার চেষ্টা করে। তামিম না রেগে কোনো রিয়েকশন না দিয়ে আসলে করছেটা কি? হ্যালো বেবি, আমার বউ ঘুমিয়ে পড়েছে, তুমি দরজা খোলা রাখো, আমি আসছি। সুভার কলিজা কেঁপে ওঠে। তামিম প্রেম করছে মানে পরকিয়া, তাও তার চক্ষুর আড়ালে। সুভার চোখে পানি চলে আসে। মুখ বুজে চুপচাপ শুনতে থাকে তামিম আর কি কি বলতে চায় তার প্রেমিকাকে। আমি এখন আসছি সোনা, উম্মা। সুভা এবার আর নিজের রাগ ধরে রাখতে পারে না, উঠে বসে। দেখে তামিম দরজার কাছে। সুভাও তার পিছু নেয়। আজকে হাতে নাতে ধরবে সে তামিমকে। তামিম বের হতেই সুভাও বের হয়। তামিম গাড়িতে বসে নিজেই ড্রাইভ করতে থাকে। সুভাও আরেকটা গাড়ি নিয়ে তামিমের পিছু নেয়। কিছুক্ষণ পর তামিম তার বিলেতে এসে পৌঁছায়, সাথে সুভাও। সুভার চোখে পানি ছলছল করে। এটাই তো সেই জায়গা যেখানে তামিম হেলিকপ্টার দিয়ে সুভাকে প্রপোজ করেছিল।
আমার বউ হবা, আর আজকে আরেকজনকে নিজের বিলাতে নিয়ে আসলো। তামিম ভিতরে ঢুকার পর সুভাও ভিতরে ঢুকে পড়ে। আজকেও সিকিউরিটি গার্ড সুভাকে দেখেনি। হয়তো তামিম তার পাপের কথা কাউকে জানাতে চায় না। সুভা ভিতরে ঢুকতেই দেখে পুরো হলরুম অন্ধকার, একদম গুটগুটে অন্ধকার। সুভা পা টিপে টিপে সামনে পা বাড়াতে থাকে। ঠিক তখনই লাইট জ্বলে ওঠে আর উপর থেকে অজস্র গোলাপের পাপড়ি ঝরে পড়তে থাকে। সুভা হাতের ঝাড়ুটি নিচে ফেলে দেয়, যেটা সে এনেছিল তামিম আর তার প্রেমিকাকে পিটাবে বলে। তামিম সরকার এক নারীতে আসক্ত, এই আসক্তি এই জন্মে শেষ হবে না। সুভা পাশে তাকায়, তামিম হাত ভাঁজ করে সিঁড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। সুভা কিছু না বলে সোজা তামিমের কাছে চলে যায় আর তাকে জড়িয়ে ধরে। তামিমও সুভাকে শক্ত করে জড়িয়ে ধরে। সুভার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে থাকে। আপনার মতো স্বামী যেন কারো কপালে না জুটে। জুটবে কিভাবে? আমি কি আর আরেকটা বিয়ে করব? Tamim, I hate you. I love you too, শয়তান সিমরি। তামিম সুভাকে সোজা কোলে তুলে নেয়, নিজেদের রুমে চলে যায়। সুভাও শক্ত করে তামিমের গলা জড়িয়ে ধরে। আজকে আর একবার তোমার মাঝে ডুবে যেতে দাও সকাল। তামিম রীতিমতো ঝাঁপিয়ে পড়ে সুভার উপরে, যেন অনেকদিন পর সে সুভাকে কাছে পেয়েছে। অনেক বছর পর সে সুভার এত কাছে গিয়েছে। তাম don't disturb me baby, feel my love. Tamim সুভাকে কিছু বলার সুযোগ দেয় না। সুভাও চুপচাপ তামিমের অত্যাচার সহ্য করতে থাকে। রাত যখন একটার বেশি, তামিম সুভা একে অপরকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে শুয়ে থাকে। Tamim, yes baby, what do you like in me? I like everything about you, every single details. এত ভালোবাসেন কেন? জানি না, শুধু জানি তোমাকে ছাড়া আমি অস্তিত্বহীন। সুভা তামিমের গালে আদরে পরশ দেয়, তামিমও তাই করে। ঘুমা বউ, সকালে কলেজ আছে। সুভা খুব রাগী দৃষ্টিতে তাকায় তামিমের দিকে। এভাবে তাকিয়ে লাভ নাই সোনা পাখি, ঘুমাও। আপনি একটা শয়তান, I know. Tamim সুভাকে শক্ত করে ধরে ঘুম পাড়ায়। সুভাও ঘুমাতে না চাইলেও তামিম তাকে জোর করে ঘুম পাড়ায়। তুই আমার রক্তে মিশে গেছিস সকাল, আমি চাইলেও তোকে ছাড়তে পারবো না। তামিমও সুভাকে শক্ত করে ধরে ঘুমিয়ে পড়ে। অনেকদিন পর তামিম শান্তিতে ঘুমাচ্ছে। সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট। অ্যালার্ম বাজার সাথে সাথেই তামিম উঠে পড়ে আর সুভাকে টেনে তুলে কলেজে যাওয়ার জন্য। সুভা প্রথমে উঠতে না চাইলেও তামিম তাকে জোর করে কোলে তুলে ওয়াশরুমে নিয়ে যায়। খানিকটা বাধ্য হয়েই সুভা ফ্রেশ হয়ে বাইরে আসে। তামিম সুভার কলেজ ড্রেস রেডি করে রাখে। সুভা মুখ বার করেই বাইরে আসে। তামিম সুভাকে ড্রেস পরিয়ে তার চুলে সুন্দর করে দুটো বেনি করে দেয়। তারপর আয়নার সামনে দুজনেই দাঁড়ায়।
তোমাকে আমার বউ কম, মেয়ে বেশি লাগতেছে। আপনার তো চাঁদ কপাল, বুড়ো বয়সে ইয়াং বউ পেয়েছেন। সুভার রীতিমতো তামিমকে বয়সের খোঁটা দিয়ে বসে, সুগার ড্যাডি। তামিমও কম কিসে, নিজেকে সুভার সুগার ড্যাডি উপাধি দেয়। সুভার রাগে ফুলতে থাকে, কোনো কথাই কাজ হচ্ছে না, তামিমকে সে রাগাতেই পারছে না। তামিম সুভার এই দশা দেখে প্রচন্ড মজা পায়। তারপর সুভাকে নিয়ে চলে যায়, তাকে নিজের হাতে ব্রেকফাস্ট করিয়ে দেয়। বিলাতে শুধু তামিম আর সুভাই আছে। তামিম ঠিক করে কিছুদিন সুভাকে নিয়ে এখানেই থাকবে। বিয়ের পর থেকে এত ঝামেলার জন্য তাদের কোয়ালিটি টাইম স্পেন্ডই হচ্ছে না। তামিম সুভাকে নিয়ে রওনা দেয় তার কলেজের উদ্দেশ্যে। সেখানে তার পঞ্চপাণ্ডব আগে থেকেই উপস্থিত ছিল। তামিম আর সুভা গাড়ি থেকে নেমে ভিতরে যেতে থাকে। ভিতরে গিয়ে তামিমের পঞ্চপাণ্ডবদের কলেজ ড্রেসে দেখে সুভা প্রচন্ড হাসতে থাকে। এই দামড়াগুলোকে দেখতে এতটাই জঘন্য লাগছিল বলার বাইরে। সুভার হাসি দেখে পঞ্চপাণ্ডব প্রচন্ড লজ্জা পায়। তামিম তাদের ছয়জনকে সুন্দর মতো ক্লাসে পাঠিয়ে পার্টি অফিসে চলে আসে নিজে। ক্লাসে সকলে পঞ্চপাণ্ডবদের দেখে মোটামুটি হাসতে থাকে, সরাসরি না হলেও মুখ টিপে টিপে। সব থেকে বেশি হাসে পেট মোটা রফিককে দেখে। তার পেট এত বড় যেন সে মা হতে যাচ্ছে। পঞ্চপাণ্ডব সুভার পাশে ছড়িয়ে ছিটিয়ে বসে। সুভা কলি আর কাকলির সাথে বসে। কিছুক্ষণ পর বেল বেজে ওঠে, ক্লাস শুরু। কিছুক্ষণের মধ্যে ম্যাডাম আসবে। পঞ্চপাণ্ডব চুপচাপ বসে থাকে। ম্যাডাম আসতেই অন্য শিক্ষার্থীরা দাঁড়িয়ে পড়ে। তাদেরকে দাঁড়াতে দেখে পঞ্চপাণ্ডবও দাঁড়িয়ে পড়ে। সবাইকে বসতে বলে ম্যাডাম বোর্ড পরিষ্কার করতে থাকে। সকলে বসলেও কালামানিক বসে না। তার মনে ম্যাডামকে দেখে একটা গানই বাজছিল, তুই তো নিলি এন্ট্রি, আরে মনে বাজলো গন্ট্রি, আরে টং টং টং। সাকিব মানিকের হাত ধরে জোর করে তাকে বসায়। আব্বে হালা বহস না কেলা, তগো বাবি পাইছি রে। সুভা সহ বাকি চারজন মানিকের দিকে তাকায়। কেডা? সাকিবের প্রশ্ন শুনে মানিক ইংলিশ টিচারের দিকে ইশারা করে। সাকিব বলে, তোর চক্করে যে কত জেলার মাইয়ারে বাবি ডাকতে হইব। মানিক বলে, এমনি কইস না সাকিব, এইটা রিয়েল লাভ। মাহির বলল, একটা মানুষ কতটা জাউরা হলে সব মাইয়াই তার রিয়েল লাভ হয় বুঝি না। রফিক বলল, এইটা তোর মন নাকি মহিলা হোস্টেল রে, যারে দেখোস তারই প্রেমে পড়স। মফিজ বলল, শালা বারো বাতার।